নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব 2024-এর বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা টপিক IPL 2024 থেকে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে। এই টপিকটা আগত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, সেহেতু তোমরা এই টপিকটা খুব ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর আমি আশা করছি তোমরা এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে IPL সংক্রান্ত বিভিন্ন খুঁটিনাটি তথ্য তোমরা এই এক ভিডিওতেই পেতে চলেছো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগ জিকেতে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সবার প্রথম প্রশ্ন, IPL 2024 কততম সংস্করণ? দেখো, অপশান ক 16তম, অপশান খ 17তম, অপশান গ 18তম, অপশান ঘ 19তম। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন অ্যান্সার হবে। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ 17তম। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে IPL 2024 কততম সংস্করণ? IPL 2024 17তম সংস্করণ। দেখো নেক্সট প্রশ্ন, IPL 2024 কত তারিখ থেকে শুরু হয়েছে? দেখো, অপশান ক 22শে মার্চ 2024, অপশান খ 27শে মার্চ 2024, অপশান গ 21শে মার্চ 2024, অপশান ঘ 24শে মার্চ 2024। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক 22শে মার্চ 2024। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে IPL 2024 কত তারিখ থেকে শুরু হয়েছে? 22শে মার্চ থেকে শুরু হয়েছিল। দেখো নেক্সট প্রশ্ন, IPL 2024 কত তারিখে শেষ হয়েছে? দেখো, অপশান ক 22শে মে 2024, অপশান খ 27শে মে 2024, অপশান গ 26শে মে 2024, অপশান ঘ 24শে মে 2024। দেখো, অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ 26শে মে 2024। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, শুরু হয়েছিল 22শে মার্চ, মার্চ মাসে শুরু হয়েছিল আর শেষ হয়েছিল কবে? 26শে মে। দেখো নেক্সট প্রশ্ন, IPL 2024-এর টাইটেল স্পন্সর কে? দেখো, অপশান ক রিলায়েন্স কোম্পানি, অপশান খ টাটা কোম্পানি, অপশান গ সাহারা কোম্পানি, অপশান ঘ উপরের কোনোটি নয়। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান খ টাটা কোম্পানি। তাহলে IPL 2024-এর এই টাইটেল স্পন্সর কে করেছে? Tata company. দেখো নেক্সট প্রশ্ন, IPL 2024-এ অংশগ্রহণকারী দলের সংখ্যা কয়টি? দেখো, অপশান ক 8টি, অপশান খ 9টি, অপশান গ 10টি, অপশান ঘ 11টি। দেখো, অ্যান্সার হয়ে যাবে অপশান গ 10টি। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে IPL 2024-এ অংশগ্রহণকারী দল কয়টি? 10টি। এবার তোমাদেরকে আরও খুব ভালোভাবে জেনে রাখতে হবে IPL 2024-এ যে 10টি দল অংশগ্রহণ করেছে সেগুলো কোন কোন দল? Chennai Super Kings, Delhi Capitals, Gujarat Titans, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Mumbai Indians, Punjab Kings, Rajasthan Royals, Royal Challengers Bengaluru, Sunrisers Hyderabad. এই 10টা টিম IPL 2024-এ অংশগ্রহণ করেছিল।
দেখো নেক্সট প্রশ্ন, IPL 2024 final খেলাটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো অপশান ক চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে, অপশান খ গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, অপশান গ কলকাতার ইডেন গার্ডেন্সে, অপশান ঘ উপরের কোনোটি নয়। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে। তাহলে খুব ভালোভাবে এটা মনে রাখবে, আইপিএল 2024-এর ফাইনাল খেলাটা হয়েছিল চেন্নাইতে, চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে। দেখো নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এর বিজয়ী দল কোনটি? দেখো অপশান ক সানরাইজার্স হায়দ্রাবাদ, অপশান খ কলকাতা নাইট রাইডার্স, অপশান গ রাজস্থান রয়্যালস, অপশান ঘ চেন্নাই সুপার কিংস। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ কলকাতা নাইট রাইডার্স। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, আইপিএল 2024-এ জয়লাভ করেছে আমাদের কলকাতা নাইট রাইডার্স। দেখো নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এর রানার আপ হয়েছে কোন টিম? দেখো অপশান ক সানরাইজার্স হায়দ্রাবাদ, অপশান খ কলকাতা নাইট রাইডার্স, অপশান গ রাজস্থান রয়্যালস, অপশান ঘ চেন্নাই সুপার কিংস। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক সানরাইজার্স হায়দ্রাবাদ। দেখো নেক্সট প্রশ্ন, 2024 আইপিএলে অরেঞ্জ ক্যাপ কে পেয়েছেন? খুব ভালোভাবে মনে রাখবে প্রশ্নটা। দেখো অপশান ক মিচেল স্টার্ক, অপশান খ শ্রেয়াস আইয়ার, অপশান গ বিরাট কোহলি, অপশান ঘ হর্ষল প্যাটেল। তাহলে দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান গ বিরাট কোহলি। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, 2024 আইপিএলে অরেঞ্জ ক্যাপ পেয়েছে কে? আমাদের দেশের খেলোয়াড় বিরাট কোহলি। খুব ভালোভাবে মনে রাখবে। দেখো নেক্সট প্রশ্ন, 2024 সালের আইপিএলে পার্পেল ক্যাপ কে পেয়েছেন? দেখো অপশান ক মিচেল স্টার্ক, অপশান খ শ্রেয়াস আইয়ার, অপশান গ বিরাট কোহলি, অপশান ঘ হর্ষল প্যাটেল। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ হর্ষল প্যাটেল। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, 2024 সালের আইপিএলে পার্পল ক্যাপ কে পেয়েছে? হর্ষল প্যাটেল। দেখো নেক্সট প্রশ্ন, 2024 আইপিএলে সর্বোচ্চ রান কার? দেখো অপশান ক শ্রেয়াস আইয়ার, অপশান খ বিরাট কোহলি, অপশান ঘ ভেঙ্কটেশ আইয়ার, অপশান ঘ হার্দিক পান্ডিয়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ বিরাট কোহলি। খুব ভালোভাবে মনে রাখবে, 2024 আইপিএলে সর্বোচ্চ রান বিরাট কোহলির, আর তিনি টোটাল কত রান করেছেন? 741 রান। দেখো নেক্সট প্রশ্ন, 2024 আইপিএলে সবচেয়ে বেশি উইকেট কার? দেখো অপশান ক হার্দিক পান্ডিয়া, অপশান খ হর্ষল প্যাটেল, অপশান গ মোহাম্মদ সামি, অপশান ঘ রবীন্দ্র জাডেজা। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ হর্ষল প্যাটেল। তাহলে খুব ভালো মনে রাখবে, 2024 আইপিএলে সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন হর্ষল প্যাটেল। দেখো নেক্সট প্রশ্ন, electric strikers of the match কে হয়েছেন? দেখো অপশান ক শ্রেয়াস আইয়ার, অপশান খ বিরাট কোহলি, অপশান গ ভেঙ্কটেশ আইয়ার, অপশান ঘ হার্দিক পান্ডিয়া। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান গ ভেঙ্কটেশ আইয়ার। তাহলে খুব ভালো মনে রাখবে, electric strikers of the match হয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। দেখো নেক্সট প্রশ্ন, fantasy player of the match কে হয়েছেন? দেখো অপশান ক মিচেল স্টার্ক, অপশান খ শ্রেয়াস আইয়ার, অপশান গ বিরাট কোহলি, অপশান ঘ হর্ষল প্যাটেল। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক মিচেল স্টার্ক। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, fantasy player of the match হয়েছেন মিচেল স্টার্ক। দেখো নেক্সট প্রশ্ন, player of the final match কে হয়েছেন? দেখো অপশান ক মিচেল স্টার্ক, অপশান খ শ্রেয়াস আইয়ার, অপশান গ বিরাট কোহলি, অপশান ঘ হর্ষল প্যাটেল। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক মিচেল স্টার্ক। তাহলে player of the final match কে হয়েছেন? Mitchell Starc. দেখো নেক্সট প্রশ্ন, electric strikers of the tournament কে হয়েছেন? দেখো অপশান ক মিচেল স্টার্ক, অপশান খ ট্রাভিস হেড, অপশান গ বিরাট কোহলি, অপশান ঘ জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, electric strikers of the tournament হয়েছেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। আর একটু আগে তোমাদের সাথে আলোচনা করেছিলাম electric strikers of the match, electric strikers of the match কে হয়েছিলেন? ভেঙ্কটেশ আইয়ার। তোমরা এটা খুব ভালোভাবে মনে রাখবে, electric strikers of the match হয়েছে Venkatesh Iyer, electric strikers of the tournament হয়েছেন জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দেখো নেক্সট প্রশ্ন, fantasy player of the tournament কে হয়েছেন? দেখো অপশান ক সুনীল নারিন, অপশান খ অভিষেক শর্মা, অপশান গ রমনদীপ সিং, অপশান ঘ জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক সুনীল নারিন। তাহলে fantasy player of the tournament হয়েছেন সুনীল নারিন। একটু আগে আলোচনা করেছিলাম fantasy player of the match, fantasy player of the match হয়েছিল মিচেল স্টার্ক। তাহলে খুব ভালোভাবে তোমরা মনে রাখবে, fantasy player of the match হয়েছে মিচেল স্টার্ক আর fantasy player of the tournament হয়েছে সুনীল নারিন। দেখো নেক্সট প্রশ্ন, টুর্নামেন্টে সব থেকে বেশি ছক্কা মেরেছেন কে? দেখো অপশান ক সুনীল নারিন, অপশান খ অভিষেক শর্মা, অপশান গ রমনদীপ সিং, অপশান ঘ জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান খ অভিষেক শর্মা। খুব ভালোভাবে মনে রাখবে, টুর্নামেন্টে সব থেকে বেশি ছক্কা মারার অধিকারী অভিষেক শর্মা। দেখো নেক্সট প্রশ্ন, টুর্নামেন্টে সব থেকে বেশি চার কে মেরেছে? 6 মেরেছে তো অভিষেক শর্মা, তাহলে 4 মেরেছে কে? দেখো অপশান ক ট্রেভিস হেড, অপশান খ অভিষেক শর্মা, অপশান গ রমনদীপ সিং, অপশান ঘ জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ক ট্রেভিস হেড। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, টুর্নামেন্টে সব থেকে বেশি 4 মেরেছে ট্রেভিস হেড আর ছক্কা মেরেছে অভিষেক শর্মা। দেখো নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কে? দেখো অপশান ক ট্রেভিস হেড, অপশান খ অভিষেক শর্মা, অপশান গ রমনদীপ সিং, অপশান ঘ সুনীল নারিন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ সুনীল নারিন। তাহলে আইপিএল 2024-এর মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হচ্ছেন সুনীল নারিন। দেখো নেক্সট প্রশ্ন, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে কোন টিম? দেখো অপশান ক সানরাইজার্স হায়দ্রাবাদ, অপশান খ কলকাতা নাইট রাইডার্স, অপশান গ রাজস্থান রয়্যালস, অপশান ঘ চেন্নাই সুপার কিংস। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান ক সানরাইজার্স হায়দ্রাবাদ। তাহলে তোমরা খুব ভালোভাবে মনে রাখবে, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে কোন টিম? সানরাইজার্স হায়দ্রাবাদ। দেখো নেক্সট প্রশ্ন, আইপিএল 2024-এর টুর্নামেন্টের সেরা ক্যাচ কার? দেখো অপশান ক ট্রেভিস হেড, অপশান খ অভিষেক শর্মা, অপশান গ রমনদীপ সিং, অপশান ঘ সুনীল নারিন। দেখো অ্যান্সারটা হয়ে যাবে অপশান ঘ রমনদীপ সিং। তাহলে খুব ভালো মনে রাখবে, আইপিএল 2024-এর টুর্নামেন্টের সেরা ক্যাচ রমনদীপ সিং ধরেছিলেন।
দেখো নেক্সট প্রশ্ন, টুর্নামেন্টের সেরা ক্রিকেটারকে? দেখো অপশান ক জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক, অপশান খ অভিষেক শর্মা, অপশান গ রমনদীপ সিং, অপশান ঘ সুনীল নারিন। দেখো অ্যান্সার হয়ে যাবে অপশান খ সুনীল নারিন। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হলেন সুনীল নারিন। দেখো তোমাদের আইপিএল সংক্রান্ত আরও কিছু তথ্য তোমাদেরকে অবশ্যই জেনে রাখা উচিত। এগুলো তোমাদের আমি এসএকিউ আকারে তোমাদের সাথে শেয়ার করেছি, এর আগেরগুলো এমসিকিউ আকারে শেয়ার করেছিলাম। এবার এগুলো দেখো এসএকিউ, কোন দল সবচেয়ে বেশি আইপিএল জিতেছে? তোমরা সবাই জানো চেন্নাই সুপার কিংস আর মুম্বাই ইন্ডিয়ান্স সব থেকে বেশিবার আইপিএল জিতেছে। এরা কবার করে জিতেছে? এরা সর্বমোট 5বার করে দুটো টিমই জয়লাভ করেছে। নেক্সট দেখো আইপিএল এর পুরো নাম কি? আইপিএল এর পুরো নাম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। খুব ভালো মনে রাখবে, আইপিএল এর পুরো নাম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। নেক্সট প্রশ্ন দেখো, আইপিএল শুরু হয় কত সালে? খুব ভালো মনে রাখবে, আইপিএল প্রথম শুরু হয়েছিল 2008 সালে। নেক্সট প্রশ্ন দেখো, কেকেআর মোট কতবার আইপিএল ট্রফি জিতেছে? 3বার। খুব ভালো মনে রাখবে, মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংস 5বার করে জিতে তারা সবথেকে বেশি আইপিএল ট্রফি জেতার অধিকারী, আর কেকেআর জিতেছে মোট 3বার। নেক্সট প্রশ্ন দেখো, কেকেআর এর বর্তমান অধিনায়ক কে? কেকেআর এর বর্তমান অধিনায়ক শ্রেয়াস আইয়ার। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে IPL 2024 থেকে কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে আমি ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের ওয়েবসাইট drmonojog.com visit করে নিয়ে সেখান থেকে তোমরা বিভিন্ন টপিকগুলোর ডিটেলস জেনে নিতে পারো। আর যদি তোমরা বিভিন্ন টপিকগুলোর পিডিএফটা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল drmonojog63 visit করে সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।